তোমার ছেলে বড় হচ্ছে, সূত্রের খবর, গোপন মারফত খবর আসছে, তুমি চাও না তোমার ছেলে ফুটবল প্লেয়ার হোক, তুমি চাও না তোমার মতো এরকম পলিটিক্সের শিকার হোক, তুমি চাও না তোমার মতো এরকম স্ট্রাগল করে তোমার ছেলে বড় হোক।
না না, একটা জিনিস ভুল হচ্ছে যে আমি চাই স্ট্রাগল করুক, স্ট্রাগল করতে হবে। স্ট্রাগল না করলে ফেলিয়ারটা না দেখলেও বুঝতে পারবে না কীভাবে বড় হবে। দো আমি ফুটবল খেলবে সেটা আমি এখন অনেস্টলি আমি চাইনি, আমি আমার ওয়াইফকেও বলেছি। এখন যে সিনারিও হয়ে আছে বেঙ্গল ফুটবলে, বা যেভাবে আমি ফেস করেছি, আমি যা দেখেছি, সব জায়গায় পলিটিক্স কম বেশি আছে, অস্বীকার করার জায়গা নেই শান্তনু, সব জায়গায় আছে।
হুম।
ও ছোট থেকে আজ পর্যন্ত চকলেট জানে নাকি, আর 3.5 বছর হতে গেল, চিপস জানে নাকি, ও চিপসের প্যাকেটই চেনে নাকি, ও টিভি দেখেনি কখনো, ও কখনো ট্যাব দেখেনি। ও আমরা রাতে ঘুমাতে গেলে আমরা মোবাইল বাইরে রাখি, আমরা ঘরে মোবাইল কম ইউজ করি, হয়তো রিং হয়ে যাবে তাও কম ইউজ করি একটা সময়, এখন তো আমাকে ইউজ করতে হয়। আমরা মোবাইল বাইরে রেখে ঘুমাই। ও ঠিকমতো ওকে মোবাইল দেওয়া হয় না, ওকে হেলদি ফুড দেওয়া হয়, বাইরে জাঙ্ক ফুড কখনো দেওয়া হয় না। আমাদের লেখা থাকে যে আমরা চকলেট অ্যান্ড অল কিচ্ছু আমরা আমাদের বাড়িতে অ্যালাউ করা হয় না। ওকে ঘুম থেকে উঠে ওর ভালো পড়াশোনার প্রতি ও ছোটো থেকে, একদম ছোটো থেকে ওকে, ও 1 বছর বা 2-3 মাস থেকে ও নিজে হাতে খাওয়া শুরু করেছে। ওকে সেইভাবে আমি যখন দেখছি, যখন বাড়ি যেতাম তখন দেখতাম ওকে 6 মাস বয়স 7 মাস বয়স থেকে আমার ওয়াইফ ওকে হাতে খাওয়া শুরু করতে দিয়েছে এবং প্রচুর ওয়েস্ট, মানে 90% ওয়েস্ট হতো, 10% খেত। আমি বুঝতাম না কেন করছে এটা, কিন্তু আমি যখন দেখলাম 1 বছর পর নিজে হাতে খাওয়া শুরু করে, তখন বুঝলাম যে ও কীভাবে ওকে বড় করছে। ও সকালবেলায় উঠে ও যেভাবে ওর যখন 1 বছর 2-3 মাস বয়স হলো, ওর জন্য পুরো বইয়ের একটা বড় র্যাক বানানো হয়েছিল, প্রচুর বই আনা হয়েছিল।
বাহ।
আমি জানতাম না কেন, ওর জন্য কেন, because ওকে একটা হ্যাবিট করা হয়েছিল ধীরে ধীরে যে পড়ার হ্যাবিটটা করতে। রাদার ওকে যদি অপশান দেওয়া হয় তুমি মোবাইল দেখবে বা অন্য কিছু করবে বা তার থেকে বই পড়বে। রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার সময় ও সুন্দর গল্প পড়ে ওকে, মানে ওকে গল্পের বই পড়ে ওকে ঘুম পাড়াতে হয়, মানে অনেক ডিফারেন্টলি ওকে বড় করা হচ্ছে। তো আমি আমার ওয়াইফকে রিয়েলি এ ব্যাপারে অনেকটা হ্যাটসঅপ যে ও যেভাবে বড় করছে। তো আমার মনে হয় ফুটবলে এখন সেই অর্থে আমি বাঙালি ছেলেদের স্কোপ কম দেখছি, যেভাবে দেখছি আমি তোমাকে বললাম অনেস্টলি বাঙালি ছেলেদেরকে উঠে আসতে গেলে আর অনেক কিছু প্ল্যান করতে হবে ম্যানেজমেন্টের।
হুম।
সময় আছে এখন আমার ছেলের জন্য, যদি দেখি হ্যাঁ ঠিক আছে আমি এখন সিস্টেমের ভেতরে এসেছি, আগে বাইরে থেকে দেখতাম আরও ভেতরে এসেছি, যদি দেখি যে হ্যাঁ ঠিক আছে, তো অবভিয়াসলি আমি ওকে।
ঠিক। একটা।